আমি যুদ্ধ শুরু করতে যাচ্ছি না, বরং যুদ্ধ থামাতে যাচ্ছি। ট্রাম্পের এই বক্তব্য সবাইকে আশাবাদী করে তুলেছিল। এবার কি তবে থামতে যাচ্ছে বিশ্বজুড়ে চলা সমস্ত অরাজকতার? তবে এটা যে ট্রাম্প তা ভুলে গেলে চলবে না, যে কারণে ট্রাম্পের হোয়াইট হাউসে পা রাখার সঙ্গে সঙ্গেই পুরো বিশ্বের সমীকরণে যেন ভূমিকম্প লেগে গেল। অস্ত্র হাতে যুদ্ধে সত্যি নামছে না আমেরিকা, কিন্তু অস্ত্র ছাড়াও যুদ্ধ সম্ভব। আর সে যুদ্ধ কতটা ভয়ঙ্কর হতে পারে কোনো দেশের জন্য তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমেরিকা। কখনো কানাডাকে আমেরিকার অঙ্গরাজ্য বানানোর ইচ্ছা, কখনো পানামা খাল আর গ্রিনল্যান্ডকে দখল করার হুমকি। ট্রাম্প ক্ষমতা নেবার পর থেকে প্রতিদিনই একের পর এক বিতর্কে খবরের শিরোনাম হচ্ছে আমেরিকা। এবার শিরোনাম চীনের উপর শুল্কারোপ নিয়ে। আমেরিকার চীনের পাল্টাপাল্টি শুল্কারোপে নড়ে চড়ে বসছে বিনিয়োগকারী থেকে শুরু করে শেয়ার বাজার, ব্যবসায়ী সবাই। তবে কি শুরু হয়ে গেল বাণিজ্য যুদ্ধ? এ যুদ্ধ শুধু দুই দেশের না, এর প্রভাব আসবে দেশ দুটির মিত্র দেশগুলোর উপরেও। তাই কপালের ভাঁজ গভীর হচ্ছে সব দেশেরই। এই শুল্ক যুদ্ধের কারণ কি? শেষমেশ পরিণতি বা কি হতে পারে? কোন দেশের টেক্কা দেবার সম্ভাবনা বেশি? চলুন আজকে অনুসন্ধান করি এর আদ্যোপান্ত। আমেরিকা ফার্স্ট স্লোগানের নীতিতে চলা আমেরিকা এবার যেন পা দিয়েছে সাপের লেজে। ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে চীনের আমদানিকৃত পণ্যের উপর শুল্ক আরোপ করে আমেরিকা নিজেদের কর্তৃত্ব যেই না বাড়াতে চেয়েছিল, অমনি চীন একই দিনে পাল্টা প্রতিক্রিয়া হিসেবে আমেরিকান কয়লা, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এবং কৃষি যন্ত্রের উপর শুল্ক আরোপ করে বসে। পরের ধনে পোদ্দারি আর এত সহজে হবে না তা হাড়ে হাড়ে বুঝিয়ে দিল চীনও। মার্চের ৪ তারিখ চীনা পণ্যের উপর আবারও ১০% শুল্ক বাড়ায় আমেরিকা। প্রতি উত্তরে চীনও যুক্তরাষ্ট্রের প্রধান কৃষিপণ্য যেমন মুরগি, শূকরের মাংস, সয়াবিন ও গরুর মাংসসহ বিভিন্ন আমদানি পণ্যের উপর সর্বোচ্চ ১৫% পর্যন্ত অতিরিক্ত শুল্ক আরোপ করে এবং যুক্তরাষ্ট্রের প্রধান কিছু কোম্পানির সঙ্গে ব্যবসা করার ক্ষেত্রে নিয়ন্ত্রণ আরও কঠোর করে। এই শুল্কগুলো ১০ই মার্চ থেকে কার্যকর হয়। ৩ এপ্রিল ট্রাম্পের তথাকথিত শুল্ক মুক্তি দিবসে আবারও চীনের সব পণ্যের উপর অতিরিক্ত ৩৪% শুল্ক বসানোর ঘোষণা আসে। পাশাপাশি বিশ্বের প্রায় ৭০টি দেশ থেকেও যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া পণ্যের উপর শুল্ক নির্ধারণ করা হয়। সব মিলিয়ে এবছর মোট ৫৪% শুল্ক যুক্ত হয় চীনা পণ্যের উপর। শুধু শুল্ক না, বাণিজ্যিক একটি লুপহোলের জন্য চীন থেকে এতদিন আমেরিকার বাজারে পাইকারি দামে স্বল্প মূল্যের অনেক পণ্য ঢুকতে পারত, সে লুপহোলও বন্ধ করে দেয় ট্রাম্প প্রশাসন। ঠিক পরের দিন ৪ এপ্রিল ইটের জবাব পাটকেলে দিল চীন। চীনের শক্তি আর আমেরিকার সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত হানল। ধারণা করতে পারেন সেটা কি?
তা হল দুর্লভ খনিজ পদার্থ। Samarium, gadolinium, terbium, dysprosium, scandium ও ইট্রিয়াম সহ মাঝারি ও ভারী বিরল খনিজ রপ্তানিতে নিয়ন্ত্রণ আনার ঘোষণাও দেয় বেইজিং। শুধু খনিজ উপাদান নয়, স্থায়ী চুম্বকের মতো ফিনিশড পণ্য রপ্তানিতেও কড়াকড়ি আরোপ করতে যাচ্ছে চীন, যার বিকল্প পাওয়া বেশ কঠিন বলে মনে করছেন বিশ্লেষকরা। সাথে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন WTO-তে আমেরিকার বিরুদ্ধে মামলা দায়ের করে চীন। মামলার মূল বিষয়, অন্যায্য শুল্ক আরোপ করে বিশ্বের বাণিজ্যকে অচল করে দিচ্ছে আমেরিকা। চীন একই সঙ্গে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি কোম্পানি থেকে জোয়ার, মুরগির মাংস ও হাড়ের গুঁড়ো আমদানি স্থগিত করে দেয়। ২৭টি কোম্পানিকে বাণিজ্যিক নিষেধাজ্ঞার তালিকায় যুক্ত করে, যার বেশিরভাগ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সম্পর্কিত প্রতিষ্ঠান, এবং ডুপন্ট China গ্রুপ কোর বিরুদ্ধে একচেটিয়া ব্যবসার তদন্ত শুরু করে। আর শেষ চমক হিসেবে আসে পাল্টা শুল্কের আঘাত। ১০ এপ্রিল থেকে আমেরিকার সব পণ্য আমদানিতে ৩৪% শুল্ক আরোপের নির্দেশ দেন শি জিনপিং। চীনের পাল্টা শুল্ক আরোপ আমেরিকার হাতে যে বড় ধরনের ঘা দিয়েছে তার বলার অপেক্ষা রাখে না। আমেরিকা হুমকি দিল শুল্ক ১০৪% পর্যন্ত বাড়িয়ে দিবে। ১০৪% শুল্ক শুনতে অবিশ্বাস্য মনে হলেও আমেরিকার ধারণা ছিল এবার ঠিকই তাদের সামনে মাথা নোয়াতেই হবে চীনকে। কিন্তু সবাইকে একেবারে চমকে দিয়ে চীন ৩৪% থেকে একেবারে ৮৪% শুল্ক আরোপ করল আমেরিকার পণ্যের উপর। এরপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের উপর পাল্টা শুল্কের আঘাত হানলেন, তা ১৪৫% শুল্ক আরোপ করে বসে। এর জবাবে চীনও মার্কিন পণ্যের উপর ১২৫% শুল্ক আরোপ করে। এদিকে বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যের উপর অস্বাভাবিক হারে নতুন শুল্ক আরোপ করলেও পরে ৯০ দিনের জন্য তা স্থগিত করেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু চীনের উপর বহাল রাখেন আরোপিত শুল্ক। এমনকি কিছু কিছু চীনা পণ্যের উপর ২৪৫% শুল্ক আরোপেরও ঘোষণা আসে হোয়াইট হাউস থেকে। এতে দুই দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধের উত্তেজনা তুঙ্গে উঠেছে বলা যায়। শুল্ক আরোপের খেলায় যখন মত্ত এই দুই দেশ, তখন কার ক্ষতির সম্ভাবনা সবচেয়ে বেশি? প্রশ্নটা আপনার মনে আসতেই পারে। বাণিজ্য যুদ্ধে এমন চরম উত্তেজনার প্রেক্ষিতে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের কণ্ঠে সতর্কবাণী, বাণিজ্য যুদ্ধে কেউ জয়ী হয় না, বরং সবাই ক্ষতিগ্রস্ত হয়। আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় উন্নয়নশীল দরিদ্র দেশগুলো। বর্তমানে সুপার পাওয়ার আমেরিকা আর ভবিষ্যতের সম্ভাব্য সুপার পাওয়ার চীনের কেউই কারও সামনে মাথা নোয়াতে রাজি নয়। শুল্কের জবাব আসছে শুল্ক দিয়ে। আলোচনার টেবিল যেন অমাবস্যার চাঁদ। প্রশ্ন এখন, এই শুল্কের চাপ কোন দেশকে ভোগাবে বেশি, আমেরিকা নাকি চীন? কে বেশি নির্ভরশীল অন্য দেশটির ওপর? এর আগে চীনের পাল্টা শুল্ক শুধু জ্বালানি ও কৃষি পণ্যের মতো নির্দিষ্ট খাতগুলোতে সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন চীনে রপ্তানি করা সব মার্কিন পণ্যেই এই শুল্ক প্রযোজ্য হবে।
মার্কিন যুক্তরাষ্ট্র চীনের থেকে অনেক বেশি পণ্য আমদানি করে, যেখানে রপ্তানি তুলনামূলকভাবে কম। ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিসের তথ্য অনুযায়ী ২০২৪ সালে চীনে মার্কিন রপ্তানির পরিমাণ ছিল ১৪৩.৫ বিলিয়ন ডলার। অন্যদিকে একই সময় মার্কিন যুক্তরাষ্ট্র চীন থেকে ৪৩৮.৯ বিলিয়ন ডলারের পণ্য কিনেছে। এর ফলে ২০২৪ সালে বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে ২৯৫ বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় ৫.৮% বেশি। আমেরিকার মার্কেটের বড় একটা অংশ দখল করে আছে চীন, তা সমীকরণই বলে দিচ্ছে। বর্তমানে এই দুই দেশের বাণিজ্য বিশ্বব্যাপী মোট বাণিজ্যের ৫%-এর কম। অবজারভেটরি অব ইকোনমিক কমপ্লেক্সিটি ওইসির ২০২৩ সালের তথ্য অনুযায়ী চীনে রপ্তানি করা মার্কিন পণ্যের প্রায় অর্ধেকই পাঁচটি প্রধান ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত। এর মধ্যে সর্বোচ্চ রপ্তানি পণ্য হল জ্বালানি, যেমন ক্রুড অয়েল, পেট্রোলিয়াম, প্রোপেন ও লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। ২০২৩ সালে এগুলোর মোট মূল্য ছিল ২৩.৬ বিলিয়ন ডলার। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র চীন থেকে মেশিনারি ও ইলেকট্রনিক পণ্য আমদানি করলেও চীনও মার্কিন প্রযুক্তি পণ্য আমদানি করে। ২০২৩ সালে চীন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ১৭ বিলিয়ন ডলারের মেশিনারি ও যন্ত্রাংশ এবং ১২ বিলিয়ন ডলারের ইলেকট্রনিক পণ্য কিনেছে। এছাড়া ট্রাম্প বিদেশি গাড়ি ও যন্ত্রাংশে শুল্ক বসালেও মার্কিন যুক্তরাষ্ট্র চীনে মাত্র ৭.৫ বিলিয়ন ডলারের গাড়ি রপ্তানি করে। এখন সেখানেও ৩৪% শুল্ক আরোপ করা হবে। পরিবহন খাতের আরেকটি বড় অংশ হল অ্যাভিয়েশন, যেখানে বিলিয়ন ডলারের পণ্য ঝুঁকিতে পড়বে। মার্কিন ফার্মাসিউটিক্যাল শিল্পও চীনে বড় রপ্তানিকারক। ২০২৩ সালে চীন ৭.৫ বিলিয়ন ডলারের ভ্যাকসিন ও প্যাকেজড মেডিসিন এবং ৩.৩ বিলিয়ন ডলারের মেডিকেল যন্ত্রপাতি কিনেছে। এদিকে চীনের শুল্কের সবচেয়ে বড় আঘাত পড়বে মার্কিন কৃষি খাতে। চীন যুক্তরাষ্ট্রের সবজি ও সয়াবিনের সবচেয়ে বড় ক্রেতা, যা প্রায় ২০ বিলিয়ন ও ১৫ বিলিয়ন ডলারের মার্কেট। এছাড়া মার্কিন মাংস ও পশু পণ্যের রপ্তানিও ক্ষতিগ্রস্ত হবে। কৃষিপণ্য মার্কিন রপ্তানির একটা বড় অংশ হওয়ায় চীনের এই পদক্ষেপ ট্রাম্পের মূল রাজনৈতিক ভোটারদের ক্ষতি করতে পারে, কারণ যেসব অঞ্চলে কৃষক বেশি তারাই ট্রাম্পের বড় সমর্থক গোষ্ঠী। আর চীন এই গোষ্ঠীকে টার্গেট করে ট্রাম্পকে রাজনৈতিক চাপে ফেলতে চাইছে। ২০২৩ সালে যুক্তরাষ্ট্র শুধু ইলেকট্রনিক্স ও মেশিনারি খাতেই চীন থেকে ২০৮ বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে। কম্পিউটার থেকে শুরু করে গৃহস্থালী যন্ত্রপাতি ও ব্যাটারি সবই এর অন্তর্ভুক্ত। তবে নিজের চালে যে জায়গায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আমেরিকার, তা হল দুর্লভ খনিজ পদার্থ। যে খনিজের লোভে কানাডা গ্রিনল্যান্ডকে বাগিয়ে নিতে চাইছে আমেরিকা, সে খনিজ পদার্থ সবচেয়ে বেশি পাওয়া যায় চীনে, প্রায় ৭০%। গ্যালিয়াম, জার্মানিয়াম, গ্রাফাইট এবং এন্টিমনির মতো দুর্লভ খনিজ। অপটিক্যাল লেজার থেকে শুরু করে রাডার ডিভাইস, উইন্ড টারবাইনের জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন চুম্বক, জেট ইঞ্জিন কোটিং, আধুনিক যোগাযোগ যন্ত্রের প্রয়োজনীয় কাঁচামাল, সবটার জন্যই ব্যবহৃত হয় দুর্লভ এই খনিজ পদার্থগুলো। বর্তমান বিশ্বে যার হাতে যত বেশি আধুনিক প্রযুক্তি, তার বাজিমাত করার সুযোগ তত বেশি।
আর প্রাকৃতিকভাবে চীন এই জায়গায় আমেরিকার নাভিশ্বাস তুলে দিতে সক্ষম। কারণ USGS এর মতে ২০২০ থেকে ২০২৩ পর্যন্ত আমেরিকার আমদানিকৃত ৭০% দুর্লভ খনিজ পদার্থ এসেছে চীন থেকে। এমনকি অ্যাপল আর ইলন মাস্কের টেসলাও চীনের দুর্লভ খনিজ পদার্থের উপর নির্ভরশীল। শুধু তাই না, এআই প্রযুক্তিতে যে মাইক্রোচিপ ব্যবহৃত হয় সেখানেও আছে দুর্লভ খনিজ পদার্থ। বুঝতে পারছেন, এআই যুদ্ধেও কে এগিয়ে থাকবে আর কে পিছিয়ে তা নির্ধারণ করবে এই খনিজের উপর কার আধিপত্য কত বেশি। ধারণা করা হচ্ছে চীনের উপর থেকে নির্ভরতা কমাতেই দুর্লভ খনিজ সমৃদ্ধ গ্রিনল্যান্ডের দিকে কুদৃষ্টি পড়েছে আমেরিকার। মোট কথা, এই বাণিজ্য যুদ্ধ চীন ও যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সমস্যা, কিন্তু এর ফলে মার্কিন কৃষক, প্রযুক্তি ও ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে। অন্যদিকে মার্কিন ভোক্তাদেরও চীনা পণ্যের দাম বেড়ে যাওয়ার কারণে বাড়তি খরচ বহন করতে হবে। এর ফলে চীনের রপ্তানিতেও ভাটা পড়তে পারে। অর্থাৎ এই বাণিজ্য যুদ্ধ দুই দেশের অর্থনীতিকেই দীর্ঘমেয়াদে এক অনিশ্চয়তার দিকে ঠেলে দিবে। মজার বিষয় হচ্ছে, শুল্কযুদ্ধ এই প্রথম দেখছে না বিশ্ব। ২০১৬ সালে ট্রাম্প যখন প্রথম মেয়াদে ক্ষমতায় আসেন, তখনও আমেরিকা এবং চীনের মাঝে বাণিজ্য যুদ্ধ দেখেছে বিশ্ববাসী। তবে এই দফায় শুল্ক আগের তুলনায় ৫০ গুণ বেশি ক্ষতিকর হবে বলেই আশঙ্কা করা হচ্ছে। ২০১৬ সালে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে গড় শুল্কের হার ছিল প্রায় ১.৫%। এরপর তিনি ইস্পাত, অ্যালুমিনিয়াম, ওয়াশিং মেশিন, সৌর প্যানেল এবং চীনের অনেক পণ্যের উপর শুল্ক বাড়িয়েছিলেন। তবে ট্রাম্পের সাম্প্রতিক শুল্ক বৃদ্ধির ফলে বর্তমান শুল্কের হার ২০১৬ সালের তুলনায় প্রায় ১৫ গুণ বেশি হয়ে গেছে। গাণিতিকভাবে হিসেব করলে এর ফলে শুল্কজনিত খরচ ২২৫ গুণ বেড়ে গেছে। আশঙ্কার বিষয় হচ্ছে, বাণিজ্য অংশীদারদের সঙ্গে যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধের চড়া মূল্য দিতে হবে পুরো বিশ্বকে, যার পরিমাণ ১,৪০,০০০ কোটি বা ১.৪ ট্রিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। উচ্চ শুল্কের কারণে পণ্যদ্রব্যের চড়া দাম, প্রতিযোগিতার সক্ষমতা হ্রাস ও সরবরাহ ব্যবস্থায় বিশৃঙ্খলা খুব শীঘ্রই দেখবে মানুষ, যেমনটা ২০১৮ সালে যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধের সময়ও দেখা গেছে। বিভিন্ন দেশে কোম্পানিগুলো শেয়ার বাজারে ইতোমধ্যেই রীতিমতো ধস নেমেছে। জিনিসপত্রের দাম চোখের পলকেই আকাশ ছুঁয়ে ফেলছে। একটা আইফোন কিনতে এখন গুনতে হতে পারে অন্তত $২,৩০০, অথবা একটা ফ্রিজ বা ওয়াশিং মেশিনের মতো গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক্স জিনিস এখন আর চাইলেই নিম্নবিত্তরা নাগালে পাবে না। দুই দেশের অহমিকা আর ভূরাজনৈতিক শক্তি প্রদর্শনের মাসুল গুনতে হবে সাধারণ মানুষকেই। এদিকে মানুষের সাথে সাথে মিত্র রাষ্ট্রগুলোর ভরসাও হারাচ্ছে আমেরিকা, যেখানে চীন ঠিকই তার বন্ধু রাষ্ট্রগুলোর উপর শুল্ক পুরোপুরি উঠিয়ে দিয়ে বিশ্বস্ততা ধরে রেখেছে। খালি চোখে দেখা না গেলেও ঠিকই ভবিষ্যতে কার হাতে থাকবে ক্ষমতার ছড়ি তা নির্ধারণ করে দিবে এই ব্যাপারগুলোই।
১৯৩০-এর দশকে মানুষ দেখেছিল কিভাবে অস্ত্রবিহীন অর্থনৈতিক যুদ্ধ একসময় সশস্ত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল পুরো বিশ্বকে। সাম্প্রতিক যুক্তরাষ্ট্র আর চীনের এই বাণিজ্য যুদ্ধ কি ফের বিশ্বকে টেনে নিয়ে যাবে আরেকটি মহাযুদ্ধের দিকে, নাকি নিজেদের অবস্থান থেকে সরে আসবে দেশ দুটি, তা এখন কেবল সময় বলতে পারে।